রাতের অন্ধকারে রাস্তা কখনোই পুরোপুরি ফাঁকা থাকে না। শুধু আমরা যা দেখি তার বাইরে আরো অনেক কিছু থাকে। আজকের গল্প Odrissho Jatri. রাত একটা বাজে, আকাশে মেঘ জমেছে, বাতাসেও একটা অচেনা ঠান্ডা। গ্রামের বিদ্যুৎ নেই, সব আলো নিভে অন্ধকারে রাস্তা যেন হারিয়ে গেছে। সামিউল বাজার থেকে ফিরছিল তার মোটর বাইকে। স্বাভাবিক দিনে সে গান শুনতে শুনতে ফিরত, কিন্তু আজ ঠিক উল্টো। তার মনে হচ্ছিল দূরে কোথাও কাদার শব্দ হচ্ছে। সে গতি বাড়াতে চাইল, কিন্তু রাস্তার নীরবতা যেন তাকে টেনে ধরছিল। প্রতি কয়েক মিনিট পর মনে হচ্ছিল কেউ যেন তাকে লক্ষ্য করছে। সামিউল রাস্তার মোড় পেরোতেই দেখে পুরনো পরিত্যক্ত একটি বাস স্ট্যান্ড। এমন জায়গায় কারো থাকারই কথা নয়, তবু সেখানে দাঁড়িয়ে আছে এক মেয়ে। সাদা সালোয়ার, মাথা নিচু, হাত দুটো সামনে জোড়া, শরীরটা অদ্ভুতভাবে স্থির, একটুও নড়ছে না। সামিউল কিছুটা দ্বিধায় পড়লেও থামল। মেয়েটা মাথা তুলল, কাঁপা কণ্ঠে বলল, ভাই, আমাকে কি কানাইপুর মোড় পর্যন্ত এগিয়ে দেবেন? সামিউল হ্যাঁ বলতেই একটা হালকা হাসি দিল সে, কিন্তু সেই হাসিতে কোনো উষ্ণতা ছিল না, ছিল শূন্যতা। মেয়েটা পিছনের সিটে বসতেই সামিউল অনুভব করল কাপড়ের স্পর্শ, কিন্তু কয়েক সেকেন্ড পরই সে কিছু একটা অস্বাভাবিক বুঝল। পেছন থেকে কোনো শব্দই আসছে না, হাওয়াও যেন পেছনের সিটে লাগছে না। শ্বাসের শব্দ নেই, নড়াচড়া নেই, যেন কেউ নেই। রিয়ার ভিউ মিররে তাকাতেই সে দেখে পেছনের সিট ফাঁকা, তবু তার কোমরের পিছনে ঠান্ডা বাতাস লাগছে, যেন কেউ বসে আছে, শুধু দেখা যাচ্ছে না। হঠাৎ তার কানের কাছে, খুব কাছে ফিস ফিস, ভাই একটু আস্তে চালান, আমার মাথা ঘুরছে। সামিউলের হাত কাঁপতে শুরু করে। হঠাৎ দূর থেকে চিৎকার শোনা গেল। সামিউল ভেবেছিল কোনো মানুষ হয়তো ডাকছে, কিন্তু কয়েক সেকেন্ড পর বুঝল চিৎকারটা পাশের জঙ্গল থেকেই আসছে। মেয়েটার কণ্ঠ শোনা গেল, ওদের ডাকে সাড়া দিও না, ওরা শুধু চায় তুমি থেমে যাও। সামিউল শিউরে উঠে জিজ্ঞেস করল, ওরা মানে? মেয়েটা বলল না, কিন্তু তার দীর্ঘশ্বাস যেন ঠিক কানের ভেতর ঢুকে গেল। বাতাস হঠাৎ কেমন ভারী হয়ে গেল, রাস্তার দুপাশে ধোঁয়া জমে গেল, আর মাঝে মাঝে মনে হচ্ছিল রাস্তার পাশে কেউ দাঁড়িয়ে আছে, কিন্তু তাকালে কেউ নেই।
দশ মিনিট শেষে রাস্তার একদম অন্ধকার অংশে এসে মেয়েটা বলল, ভাই, আমি নেমে যাব, এটাই আমার জায়গা। সামিউল থেমে দেখল এটা কোনো মোড় নয়, এটা কানাইপুর বধ্যভূমি, যেখানে উনিশশো একাত্তরে বহু মানুষকে হত্যা করা হয়েছিল। জায়গাটা অদ্ভুত ঠান্ডা, নীরবতা হাড় ভেদ করে ঢুকে যাচ্ছে। সামিউল কাপা গলায় বলল, এখানে নামবেন? এটা তো ভয়ঙ্কর জায়গা। মেয়েটা খুব নরম স্বরে বলল, আমি তো এখানেই থাকি ভাই, প্রতিদিন কেউ না কেউ আমাকে পৌঁছে দেয়, আজ তুমি দিলে। সামিউল ঘুরে দাঁড়াতেই দেখল মেয়েটার চোখ নেই, ফাঁকা কালো গর্ত আর মুখে অস্বাভাবিক লম্বা হাসি। সে নরম স্বরে বলল, এখন তোমার নাম ডাকা হচ্ছে। পরের দিন লোকজন রাস্তার পাশে সামিউলের মোটর বাইক পায়। হেডলাইট তখনও জ্বলছিল, কিন্তু সামিউলকে পাওয়া যায়নি। কেউ বলে রাতের বেলায় বধ্যভূমির পাশে তার ছায়া দেখা যায়, কেউ বলে সে নাকি এখন মেয়েটার মতো আরেকজন যাত্রী হয়ে আছে। আর সেই রাস্তায় রাত হলে এখন আর কেউ যায় না, কারণ একবার কেউ ওকে তুলে নিলে তার আর ফিরে আসা হয় না।